এখান রেড উইনার, রেড উইনার। তো নমস্কার বন্ধুরা, আজ আমরা আনন্দধারার টিম পৌঁছে গেছে বুধরা গ্রামে। এই বুধরা গ্রামের এই মাঘীকালী মন্দিরের সামনে। তো আজকের যে আমরা রবিবারের প্রোগ্রাম রয়েছে সেটা কিন্তু আজকে আমাদের প্রথম খেলা শুরু হচ্ছে। এই প্রথম খেলার যে আকর্ষণীয় খেলা রয়েছে, আমাদের দুজন কন্টেস্ট্যান্ট দু সাইডে রয়েছে এবং দু সাইডে রয়েছে দশটা করে বোতল এবং এক সাইডে রয়েছে পাঁচটা করে ঘর, ওই সাইডে পাঁচটা ঘর। এই ঘরগুলোতে বোতলগুলা তুলে ঘরের মধ্যে রাখতে হবে। যদি এই কন্টেস্ট্যান্ট এই দিক থেকে শুরু করলে ওই কন্টেস্ট্যান্ট ওই দিক দিয়ে শুরু করবে এবং যে শেষ পর্যন্ত প্রথম হতে পারবে সেই হবে আমাদের উইনার। এবং তার হাতে আমরা তুলে দেবো একটা কুপন, সেই কুপনে যেই পুরস্কার লেখা থাকবে সেই পুরস্কার আমরা সাথে সাথে তুলে দেবো। তাহলে আমরা আজকের খেলা শুরু করছি। এই দুজন কন্টেস্ট্যান্টের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক কিন্তু। এক হাতে একটাই, এক হাতে একটাই। দেখা যাক কে উইনার হতে পারে। জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে তো। অসাধারণ, ব্লু উইনার, ব্লু উইনার। তো ফার্স্ট রাউন্ড শেষে উইনারের হাতে আমরা একটা কুপন তুলে দিব। দেখা যাক কুপনে কি পুরস্কার লেখা আছে।
জোরে একটা হাত তালে।
অসাধারণ, একটা বড় ঝুড়ি পেয়েছে, জোরে হাততালি হবে কিন্তু। তো উইনারের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। তাহলে কেমন লাগছে পুরস্কার পেয়ে?
ভালো।
তাহলে এই উইনারের জন্য একবার জোরে হাততালি হোক। তাহলে আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। আমরা দেখে নেব সেকেন্ড কন্টেস্ট্যান্টের মধ্যে কে উইনার হতে পারে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট, স্টার্ট। বোতল পড়ে গেছে, বোতল। অসাধারণ, ব্লু, ব্লু, অসাধারণ, উইনার ব্লু। সেকেন্ড কন্টেস্ট্যান্টের হাতে আমরা একটা কুপন তুলে দেবো, তুলে নাও একটা।
না জিরো।
একটা জগ পেয়েছে, জোরে হাত তালি হবে। আমরা উইনারের হাতে পুরস্কার তুলে দিলাম। তারপর নেক্সট কন্টেস্টেন্ট চলে আসো। তো বোতল তুলে নির্দিষ্ট স্থানে রাখার যে খেলা চলছে, এটা হচ্ছে নেক্সট কন্টেস্টেন্ট আমাদের। তারা খেলার জন্য প্রস্তুত রয়েছে। তোমরা খেলার জন্য প্রস্তুত তো? খেলার নিয়ম জানা আছে? তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। অসাধারণ, জোরে হাতে হবে। Red winner. তাহলে উইনার কন্টেস্টেন্টের হাতে আমরা একটা কুপন তুলে দেবো। তুলে নাও একটা, দেখা যাক ভাগ্যে কি আছে। একটা মগ পেয়েছে। আমাদের নেক্সট কন্টেস্টেন্ট খেলার জন্য প্রস্তুত। দু হাতে না, জোরে হাতে নেবে, জোরে হাতে না, এক হাতে একটা, দুই হাতে না। Red winner. তাহলে আমরা একটা কুপন তুলে দেবো, তুলে নাও একটা কুপন। এরও কপালে একটা মগ আছে। নেক্সট কন্টেস্টেন্ট আমাদের খেলার জন্য প্রস্তুত রয়েছে। অসাধারণ, এখান রেড উইনার, রেড উইনার। এবার দেখে নেওয়া যাক এই দিদির কপালে কি আছে। তুলে নাও একটা কুপন। ভাগ্য, নিজের ভাগ্য বেছে নাও।
জিরো যখন মিলছে আলা ভুটকি ভুটকি লাগে।
একটা মগ। আমরা বোতল তুলে নির্দিষ্ট স্থানে রাখার যে খেলাটা চলছিল সেই খেলাটা এখান থেকে আমরা সমাপ্ত করলাম। এবং আমরা অডিয়েন্সদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, যারা যারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।